নমস্কার বন্ধুরা, শস্যবস্ত্র রান্নাঘরের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব মুখরোচক একটি খাবার, লইট্টা মাছের কাটলেট। চলুন দেখে নিই। প্রথমে শুকনো খোলায় ভেজে নেব শুকনো লঙ্কা, গোটা জিরে আর গোটা ধনে একসঙ্গে ভেজে নেব। ভেজে নিয়েছি। এবার মিক্সিতে দিয়ে দিলাম দিয়ে দিলাম একসঙ্গে রসুন, আদা আর গোটা ধনে পাতা। এবার একটু জল দিয়ে ওটাকে পেস্ট করে নেব। পেস্ট করা হয়ে গেছে। ব্যাটার বানাবো, তার জন্য বাটিতে নিয়ে নিচ্ছি একটা ডিম। ডিম ভেঙে নিয়েছি। এবার ওতে দিয়ে দেব ময়দা। ময়দার পরিমাণটা আপনারা মাছ যেরকম নেবেন সেরকমভাবেই দেবেন। এবার ডিমের সঙ্গে ময়দাটা গুলে নেব। ডিমের সঙ্গে ময়দা মেলানো হয়ে গেছে। এবার বেটে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। অর্ধেকটা ব্যাটারে দেবো, অর্ধেকটা মাছ মাখানোর সময় দেবো। মশলাটা দেওয়া হয়ে গেছে। এবার ভালো করে এটাকে ফেটিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, দিয়ে দেবো কাশ্মীর লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো লেবুর রস। ভালো করে এবার মিলিয়ে নেব। ব্যাটার রেডি হয়ে গেছে। এবার লোটে মাছটাকে মাঝখান থেকে কেটে নেব। পুরো আলগা করব না, কেটে চিড়ে নেব মাঝখান থেকে। এভাবে সব মাছগুলোকে কেটে নেব। মাছ কাটা হয়ে গেছে। এবার এতে দিয়ে দিচ্ছি নুন, বেটে রাখা মশলাটা দিয়ে ভালো করে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো লেবুর রস। লেবুর রস দিয়ে আবার মাখিয়ে নেব। এবার এটাকে ব্যাটারে মাখিয়ে নেব। সব মাছগুলো মাখিয়ে নিয়েছি। এবার থালায় তুলে এটাকে দশ মিনিট রেখে দেবো। দশ মিনিটের পরে চলে এসেছি। এবার একটা একটা করে তুলে এটাকে বেডকমে কোট করে নেব। অল্প অল্প করে বেডকম লাগাবো, লাগিয়ে কোট করব। বেডকম লাগিয়ে তুলে নিয়েছি। এবার চাকু দিয়ে দুপাশ থেকে এটাকে চেপে চেপে সুন্দর একটা সাইজ করে নিয়েছি। এখানে আপনাদেরকে দুরকমভাবে দেখাবো। প্রথমে চাকু দিয়ে সাইজ করেছি, পরে হাত দিয়ে করে নিয়েছি। আপনাদের যেভাবে সুবিধা হবে সেভাবে করে নেবেন। এভাবে সব মাছগুলোকে করে নিয়েছি। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেল হয়ে গেছে, এবার একে একে মাছগুলো তেলে ছেড়ে দেবো। একটা সাইড হয়ে গেছে, উল্টে দেবো। এইভাবে লোটে মাছের ফিশ ফ্রাই বানিয়ে খেয়ে দেখবেন, সত্যি অভাবনীয়, খেতে খুব সুস্বাদু। দু পিঠ লাল লাল করে ভেজে নেব। দু পিঠ খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, সুন্দর কালার এসে গেছে। এবার এগুলোকে তুলে নেব। আমাদের এই cutlet আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।